ইকরা মডেল স্কুলকে অত্যন্ত খুব ভালো একটা উদ্যোগ গ্রহণ করেছে।
আমাদের প্রত্যেকেরই এই শীতের শুরুতে এবং সারা শীতে
যে প্রত্যন্ত গ্রামে যে সুন্দর একটা উৎসব এখানে হচ্ছে।
সম্পূর্ণ স্কুলের আয়োজনে, স্কুলের ম্যানেজমেন্টে এবং পরিচালনা আছে শিক্ষকবৃন্দ এবং এখানে যারা বেচাকেনা করছে বা পিঠা তৈরি।
হ্যাঁ, অনেক ভালো, সবাই আলহামদুলিল্লাহ আসছে ভালো।
এবং
দুটোরই একই, বেচা বিক্রির সঙ্গে সঙ্গে আনন্দেরও অনেক দরকার।
প্রত্যেক দেশেরই একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন থাকে যা তাদের খাদ্য ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে তা নিঃসন্দেহে পিঠা। আমাদের জন্য পিঠা শুধু একটি খাবারই নয়, স্মৃতির ভাণ্ডারও বটে। এরই সূত্র ধরে শুক্রবার বিকাল থেকে এক উৎসব মুখর পরিবেশে কুষ্টিয়া সদর ভাদালিয়া বাজার প্রাণকেন্দ্রে ইকরা মডেল স্কুল এবং মাদ্রাসার যৌথ উদ্যোগে 2 দিন ব্যাপী খোলামেলা গ্রামীণ পরিবেশে পিঠা উৎসব শুরু হয়েছে। শুক্রবার বিকাল থেকে শুরু হয়ে পিঠা উৎসবের কার্যক্রম চলবে শনিবার রাত 9টা পর্যন্ত। পিঠা উৎসব উপলক্ষে বিদ্যালয়ের খোলা পরিবেশে হওয়ায় বসানো হয় 10টি স্টল। বেলা গড়ার সাথে সাথে আগত দর্শনার্থীরা পিঠা উৎসব স্টলগুলোতে ভিড় জমতে থাকে। সকল বয়সের নারী পুরুষের সমাগমে রূপ নেয় পিঠা উৎসব নগরীতে। এমন নান্দনিক পরিবেশ পিঠা উৎসব হওয়ায় খুশির কথা তুলে ধরেন আগত দর্শনার্থীরা।
তো বর্তমান প্রজন্ম আসলে এই আগেকার যে সমস্ত পিঠাগুলো ছিল সেগুলোর প্রতি একেবারে অনীহা বা চেনেই না। তো এই সমস্ত পিঠা উৎসবের মাধ্যমে আমাদের বর্তমান প্রজন্ম কিন্তু নানা ধরনের পিঠা পুলির সঙ্গে কিন্তু পরিচিতি লাভ করে। তো সে কারণে ইকরা মডেল স্কুল এই প্রথম মানে এবারকার যে নবান্ন বা শীতের পিঠাপুলির সর্বপ্রথম আয়োজন করেছে, সেজন্য ধন্যবাদ। এবং ইকরা মডেল স্কুলকে অত্যন্ত খুব ভালো একটা উদ্যোগ গ্রহণ করেছে, সেজন্য কর্তৃপক্ষকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি কুষ্টিয়া শহর থেকে আসছি। আমি কুষ্টিয়া কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক। আসলে বছরের শুরুতে ইকরা মডেল স্কুল এবং ইকরা মাদ্রাসার যৌথ আয়োজনে যে পিঠা উৎসবটি, এটা নিঃসন্দেহে ভালো লাগার এই কারণেই যে আমরা বাঙালি, আমাদের প্রত্যেকেরই এই শীতের শুরুতে এবং সারা শীতে আমরা যে পিঠা পছন্দ করি বা পিঠার যে রসনা তৃপ্তি নেওয়ার জন্য শীতের জন্য অপেক্ষা করি, সেই শীতের শুরুতেই এইরকম একটা আয়োজন চমৎকার। এবং সবচেয়ে বেশি ভালো লাগছে যে অত্র অঞ্চলে এই প্রথম এই অনুষ্ঠানটা করেছে।
ইকরা মডেল স্কুলে যে একটা পিঠা উৎসব হচ্ছে, এই পিঠা উৎসব দেখার জন্য এসেছি। আমার খুব ভালো লাগছে যে প্রত্যন্ত গ্রামে যে সুন্দর একটা উৎসব এখানে হচ্ছে এবং এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই পিঠা উৎসবে অংশগ্রহণ করছে, আমার খুবই ভালো লাগছে। আমি খুবই আনন্দিত এবং অভিভূত।
যে এখনকার জেনারেশনের যে বাচ্চা কাচ্চা আছে অনেকেই জানে না কোন পিঠার কি নাম, এই পিঠাটা কিভাবে তৈরি হয় সেই ইতিহাসটাই তারা জানে না। এই উৎসবের আয়োজন করেছে ইকরা মডেল স্কুল এবং ইকরা মাদ্রাসা। তাদেরকে ধন্যবাদ যে এখনকার জেনারেশনকে যে এই পিঠা সম্পর্কে নাম এবং তৈরির প্রসেসিং যে জানাতে পারছে বা দেখাতে পারছে, এই জন্য তাদেরকে আমি সাধুবাদ জানাই।
আবার কেউ কেউ ভিন্ন কথা শোনায়।
একটা পিঠে আমার পছন্দ হচ্ছে না, বাড়িতে বানানি এসে এই জায়গা বানাবি লোকজন দেখবি, তাই এই জায়গায় একটা মানুষও বানাচ্ছে না। আমি মনে করছি এই জায়গায় বানাচ্ছে, এখন দেখছি তা না, এই জায়গা বানানোর কোনো সিস্টেমই না।
মানে বাড়িতে বানাই দিলেন, এখানে এসে খালি করছে।
হ্যাঁ, এই জায়গা বানাবি লোকজন দেখবি সিস্টেমটা, কই সেটা তো হইলো না।
এটা ভালো কথা বলেছেন যে আসলে মানুষ তো কিছু শেখানো দরকার আছে।
তো কি সেটা তো শিখাচ্ছে না।
অপরদিকে পিঠা উৎসব ঘিরে আয়োজক কমিটির কাছে জানতে চাইলে তারা জানায়।
জি, আমরা একটা পরিবারের দুটি শাখা আছে, যেটা একটা মডেল স্কুল এবং একটা মডেল মাদ্রাসা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের একটা মডেল মাদ্রাসা এবং যে মডেল স্কুলের আয়োজনে এই প্রথম একটা ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান আমরা আয়োজন করতে যাচ্ছি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা আশা করছি অনেক ভালো সাড়া পাচ্ছি মানুষের মধ্যে থেকে এবং মেলায় অলরেডি অনেক মানুষের সমাগম ঘটে গেছে। এর একটি ব্যতিক্রম বলা হচ্ছে, কারণ এখানে যে স্টলগুলো আছে এখানে আমাদের এমনকি ক্লাস তৃতীয় শ্রেণীর মানে শিক্ষার্থীরাও স্টল দিয়েছে। শিক্ষার্থী বাদে আমাদের স্কুলের এবং মাদ্রাসার শিক্ষার্থী বাদে কোনো বাইরে কোনো বহিরাগত স্টল না। এখানে সম্পূর্ণ স্কুলের আয়োজনে স্কুলের ম্যানেজমেন্টে এবং পরিচালনা আছে শিক্ষকবৃন্দ এবং এখানে যারা বেচাকেনা করছে বা পিঠা তৈরি, এই নবান্ন উৎসবটা আসলে কি, বিভিন্ন ধরনের পিঠা তৈরি এবং সেটা বিপণন, এটা সম্পূর্ণ ম্যানেজমেন্টে শিক্ষার্থীবৃন্দই।
আসলে আমাদের অনুভূতি খুবই অসাধারণ, কারণ আমাদের মাদ্রাসা এবং স্কুল দুইটার কর্তৃক আয়োজিত আমাদের যে অনুষ্ঠানটা চলছে, এটা দিয়ে আমরাও যেমন এক্সাইটেড, আমাদের স্টুডেন্টরা এবং আমাদের অভিভাবক এবং আশপাশ যে গ্রামবাসী তারাও সবাই খুবই আগ্রহী, কারণ এটা থেকে অনেক ধরনের এক্সপিরিয়েন্স হবে। এবং যেমন আমাদের স্টুডেন্ট যারা আছে তারা তো উৎসাহী হবে এবং উদ্যোক্তা, মানে তাদের বাস্তবমুখী যে জীবন, কারণ সবাই যে এখন লেখাপড়া শিখে শুধু যে চাকরি করছে তা না, ঘরে বসে কিন্তু উদ্যোক্তা অনেক কিছু করতে পারছে।
এই যে পিঠা, পিঠা হচ্ছে বাংলাদেশের মাটি ও মানুষের একটা ঐতিহ্য। এই ঐতিহ্যকে আমরা বারবার মনে করিয়ে দেওয়ার জন্য শীতকালে যে পিঠা খাওয়ার যে ধুম পড়ে, নতুন ধান কাটার পরে যে মানুষের মধ্যে শীতকালে গ্রামীণ যে একটা ঐতিহ্য আছে, এই ঐতিহ্যটাকে ফুটিয়ে তোলার জন্য আমরা এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করেছি এবং আশেপাশের মানুষের মধ্যে যাতে একটা একটা আনন্দ বিনোদন দেওয়া যায় নতুন কিছুর মাধ্যমে। এই আমাদের এই অত্র অঞ্চলে অনেক দিন যাবত এই ধরনের কোনো অনুষ্ঠান হয়নি, যার কারণে আমরা একটা ভালো সাড়া পাচ্ছি এবং আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে নতুন নতুন পিঠা এবং আমাদের যে পুরনো হারিয়ে যাওয়া প্রায় সেই ধরনের পিঠাগুলো আমাদের এই মেলায় আসছে, যার জন্য আমরা খুবই আনন্দিত।
আসলে পিঠা উৎসবটা এখন কিন্তু গ্রাম অঞ্চলে দেখা যায় না। আমরা আমাদের দেখায় কিন্তু নানি দাদিদের দেখছি যে বাসায় অনেক ধুমধাম করে পিঠা বানানো হতো এবং পিঠা খাওয়া হতো, কিন্তু বর্তমানে আমাদের যে একক পরিবার সৃষ্টি হয়ে গেছে, এজন্য কিন্তু পিঠাপুলির উৎসবটা দেখা যায় না। এবং আমাদের স্কুলের শিক্ষার্থী সহ অন্যান্যরা অনেক পিঠা সম্বন্ধে কিন্তু জানেই না। এই পিঠা সংক্রান্ত বিষয় যেন মানুষ জানে এবং বোঝে, এজন্যই কিন্তু আমাদের এই পিঠা উৎসবটা করা হয়েছে।
এখানে অনেক রকমেরই পিঠা আছে, এখানে আবার হচ্ছে ডেজার্ট আইটেমও আমরা রাখছি, তো মিলাই সব কিছুই আছে।
আচ্ছা, তো এগুলো আপনারা মানে বিক্রয় তো যেহেতু করা মানুষের জন্য তো করছেন আর কি, মানে কেমন কি হিসাবে বা মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন আর কি?
পাচ্ছি, মাত্র আসলাম এখন, আলহামদুলিল্লাহ একটা হয়েছে, কাস্টমার হয়েছে, মাত্রই আসলাম, তো টুকটাক আশা করা যায়।
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো লাগছে, কারণ গ্রাম অঞ্চলে এগুলো হয় নাই, প্রথমবার হয়েছে, এজন্য খুবই ভালো লাগছে।
মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন আর কি?
হ্যাঁ, খুবই ভালো, মানুষের মন মানসিক খুব ভালো এবং আনন্দ পাচ্ছে, কিনছে, খাচ্ছে, খুবই ভালো পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু জানতে চাচ্ছি আপনাদের যে পিঠাগুলো যে বিভিন্ন হরেক রকমের পিঠা কিন্তু আপনি সাজিয়ে আমরা প্লেট দিয়ে দেখছি আর কি, তো এই যে পিঠাটা আপনি কে তৈরি করেছেন?
এখানে অনেক আমার ওয়াইফ আছে, আমার নানি আছে, আরো আত্মীয় স্বজন আছে, সবাই তৈরি করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাই মিলে এই কাজটা করছেন আর কি। কিন্তু বিভিন্ন ভাবে প্লেট এবং কিন্তু তারা কিন্তু সাজিয়েছেন। আমরা যদি প্রথমে যদি বলি যেখানে কুলসি পিঠা আছে এবং তারা কিন্তু রেট কিন্তু লিখে রাখছে, বিশেষ করে 10 টাকা, এবং চিতাই পিঠা আছে এবং পাশাপাশি এখানে রসমালা আছে, পাশাপাশি এখানে নবাসি পিঠা আছে, তারপর পাটিসাপটা পিঠা আছে এবং রস, এটা কি পিঠা?
রসটা।
রসটা। তো যাই হোক, এবার আমি একটু আয়োজকদের কাছে একটু শোনাচ্ছি, বিশেষ করে আমার মনে হচ্ছে এরা সবাই কিন্তু শিক্ষার্থী, তো জানার চেষ্টা করে। তোমার নাম কি গো?
আমার নাম তাহিয়া নাম।
কোন ক্লাসে পড়ো?
আমি ষষ্ঠ শ্রেণী।
ষষ্ঠ শ্রেণীতে পড়ো। আচ্ছা, এই যে তোমরা যে এটা পিঠা বিভিন্ন, এটা গ্রামীণ একটা পিঠা আর কি, আসলে তোমরা নিজেরাই তৈরি করেছো?
হ্যাঁ, আমাদের আন্টি তৈরি করে দিয়েছে। আমাদের আসলে এক ফ্রেন্ডের মা, তিনি আমাদের এটা তৈরি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, এই জাতীয় পিঠা উৎসব অনুষ্ঠান কি ইতিপূর্বে কখন কি দেখেছো?
হ্যাঁ, দেখেছি, আগে দেখেছি, এবং আমার মনে হচ্ছে সেটার থেকে এটা অনেক বেটার।
অনেক বেটার আর কি। তাতে এখানে যারা দর্শনার্থী যারা আসছে তাদের সাড়া কেমন পাচ্ছ আর কি?
হ্যাঁ, অনেক ভালো, সবাই আলহামদুলিল্লাহ আসছে ভালোভাবে।
এবং আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু বেচা বিক্রি কি হয়েছে কিনা?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, তো তাতে মোটামুটি কয়টা পর্যন্ত তোমরা থাকবা? সন্ধ্যা পর্যন্ত নাকি
হ্যাঁ, সন্ধ্যা মানে রাত 8টা পর্যন্ত আমরা থাকবো।
থাকবা আর কি? মোট কথা তোমরা এখানে দর্শনার্থী যারা আছে তারা যতক্ষণ থাকবে তারা ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবে।
হ্যাঁ জি।
ভালো হচ্ছে না? আচ্ছা দর্শক, আচ্ছা, বেচার মোট কথা কি তোমাদের বেচা উদ্দেশ্য নাকি আসলে এই যে মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্য?
হ্যাঁ, কি আনন্দ দেওয়ার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
এইটা আমাদের স্কুলের ফার্স্ট পিঠা উৎসব। আমরা চাই প্রতি বছর এরকম একটা পিঠা উৎসবের অনুষ্ঠান করা হোক। এটা করে আমাদের সবারই অনেক ভালো লাগছে। সবার আমি ক্লাস 7-এ।
তুমি কোন ক্লাসে পড়ো? ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, কারণ এটা আমাদের স্কুলের ফার্স্ট পিঠা উৎসব। অনেক উৎসাহিত লাগতেছে, মানুষকে খাওয়াতে পেরে আমার খুব ভালো লাগছে। এখন আরো তো বাকি মানুষকে খাওয়ানো অবশ্যই আরো ভালো লাগবে।
আচ্ছা, মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
আর সকাল থেকে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো দুই দিনের?
জি, দুই দিনের, আজকে আর কালকে।
আচ্ছা, আজকের কালকে। মূলত কি আপনাদের বেচা বিক্রি টার্গেট নাকি আনন্দ দেওয়ার টার্গেট?
দুটোরই একই, বেচা বিক্রির সঙ্গে সঙ্গে আনন্দেরও অনেক দরকার, সেজন্য দুটাই একসাথে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আর কি। দর্শক, আমরা শুনছিলাম আজ বিশেষ করে যারা এই পিঠা উৎসবকে তারা বেগবান এবং আনন্দ তারা দেওয়ার জন্য মূলত তারা চেষ্টা করছেন, সেই কেন্দ্র করে কিন্তু তারা কিন্তু এখন এই যে যেহেতু তারা বিভিন্ন পিঠার কিন্তু তারা পসরা সাজিয়েছেন, সেই সাজানোকে কেন্দ্র করে তারা কিন্তু আজকে যেহেতু প্রথম এবং সেই প্রথম দিনে কিন্তু তারা কিন্তু সকাল থেকে শুরু করছেন এবং সেখানে কিন্তু রাত 8টা পর্যন্ত কিন্তু তারা আশা করছেন যে মানুষের সমাগম বিশেষ করে সন্ধ্যার পরে কিন্তু কারো বেশি হবেন এবং বাঙালির একটা কালচার কিন্তু বিশেষ করে সংস্কৃতি, বিশেষ করে গ্রামে এই যে নবান্ন উৎসবকে কেন্দ্র করে নতুন ধান অর্থাৎ নতুন চাউল ওঠার পরে তারা কিন্তু গ্রামের কিন্তু মানুষ কিন্তু তাকে আমরা দেখে থাকি যে বিভিন্নভাবে তারা কিন্তু বিভিন্ন পিঠা কিন্তু আয়োজন করে থাকে এবং সেই আয়োজনকে কেন্দ্র করে কিন্তু আজকে কিন্তু একটা স্কুল কিন্তু কথা দিই যে ইকরা মডেল স্কুল এবং পাশাপাশি মাদ্রাসা কিন্তু তারা কিন্তু যৌথভাবে কিন্তু তারা আজকে এই পিঠা উৎসবের আয়োজন করেছে এবং দুই দিন ধরে, এবং সেই দুই দিনের কিন্তু আজকের প্রথম দিন এবং আগামীকালকেই কিন্তু তারা কিন্তু এই পিঠা উৎসবটা তারা কিন্তু শেষ করবেন।